আবার তোমাদের কাছে একটা সুন্দর ঝটপট একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার যখন রান্না করতে ইচ্ছা করে না তখন আমি এটা ঝটপট করে এটা বসিয়ে দিই। তো প্রথমে দেখতেই পেরে আমি কিছুটা ডাল নিয়ে নিয়েছিলাম, ডালটা ভালো করে ধুয়ে এবার কড়াইতে দিয়ে দেবো, ঠিক আছে। এবার এটা আমি এক এক করে সমস্ত সব উপকরণ দিয়ে মাখিয়ে নেবো। তো প্রথমেই দেখো আমি ডালটা ভালো করে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এতে আমি এক এক করে পেঁয়াজ কুচি দেবো, টমেটো কুচি দেবো। তো দেখতেই পাচ্ছ এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর দেবো আমি এতে টমেটো, আর তারপর দেবো এতে সব রকম মশলা। তো মশলাটা দেখে নাও কী কী মশলা দিচ্ছি। প্রথমে দিলাম হলুদ, তারপরে দিলাম তোমরা যে যেরকমভাবে মানে খেতে ভালোবাসো সেই পরিমাণ করে, মানে যেরকম পরিমাণে তোমরা ডালটা নেবে সেই পরিমাণে সমস্ত সব লঙ্কা নেবে, মশলাগুলো নেবে না, মশলার গুঁড়োগুলো তোমরা নিয়ে নেবে। তো তারপরে দিয়ে দিলাম এখানে লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিলাম ধনের গুঁড়ো। আমার দেখতেই পাচ্ছ চামচগুলো কত ছোট ছোট, তো সেই পরিমাণ মতন তোমরাও একটু বুঝে নিও, ঠিক আছে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, তারপর দেবো একটু খানিকটা সর্ষের তেল। সেই সর্ষের তেলটা ভালো করে নিয়ে এবার মাখিয়ে আমি কড়াইয়ের মধ্যে রেখে দেবো। তো দেখে নাও এবার দেখতেই পাচ্ছ ভালো করে এবার সর্ষের তেল দিয়ে বা ভালো করে বা চটকাতে হবে, ঠিক আছে। ভালো করে মাখার পর কিন্তু হাতটা ভালো করে ধুয়ে নিও কিন্তু সবাই প্রত্যেকে, কেননা প্রচণ্ড জ্বালা করবে, কেন যেহেতু এতে কাঁচা লঙ্কা তো পড়ছে। আর তারপরে আমি দিয়ে দেবো যে যার যেরকম ঝাল খাও সেই ঝালের পরিমাণটা বুঝে তোমরা কাঁচা লঙ্কা দিয়ে দেবে। এতে আমি দেখো চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর আদা রসুনের পেস্ট আমি এতে একটু দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে নিতে হবে, দেখতেই পেলে ভালো করে মাখিয়ে নেবো। নিয়ে এবার আমি এতে একটু হালকা উষ্ণ গরম জল আমার পাশের গ্যাসেই আমার বসানো আছে, তোমরা যদি লক্ষ্য করো তো সবাই দেখতে পারবে। ওই জলটা এবার এতে আমি পরিমাণ মতন দিয়ে দেবো। যে যেরকমভাবে পরিমাণে ডাল নেবে ঠিক সেই পরিমাণে কিন্তু জলটা নেবে, একবারেই জলটা দেবে যাতে ভালোভাবে যাতে ফুটে যায়, ঠিক আছে। ওই জলে পরে কিন্তু আর জল দিলে হবে না, কেন স্বাদটা কিন্তু বাজে হয়ে যাবে। তো দেখো আমি তুমি তোমরা দেখতেই পেলে আমি তো জলটা দিয়ে দিলাম। তো এবার ভালো করে ফুটতে দেবো, ঠিক আছে। তো এটা ফুটুক ভালো করে, ফুটা হয়ে গেলেই তারপর দেখো ডালটা ভালোভাবে ফোটা হয়ে গেছে। তারপর আমি কাঁটা দিয়ে ভালো করে এটা আমি ঘুটে নিচ্ছি ডালটা, ঠিক আছে। ঘোটা হয়ে গেলে তারপরে গ্যাসেই আমি দেখো পরের পাশে গ্যাসে আমি কটা ডিম ছিল আমার, চার পিস ডিম, এটা ভালো করে আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এবার ভাজা ভাজা হয়ে গেছে ডিমগুলো, এবার আমি তুলে নেবো। তুলে নিয়ে ওই তেলের মধ্যে এবার সবই একই রকম ফোড়ন আমি ওতে দিয়ে দেবো। তো ডিম ভাজা কমপ্লিট, দেখো ডিমও তুলে নিচ্ছি। এবার এতে ওই তেলেতেই আমি ওতে দিয়ে দেবো গরম মশলা, ঠিক আছে। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো, আর দেবো এতে কিছুটা রসুন কুচি আর কিছুটা পেঁয়াজ কুচি।
দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ভালো করে নাড়াচাড়া করতে হবে। ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল হয়ে যাবে। তারপর আমি যে ডালটা করে রেখেছিলাম সেই ডালটা এবার এতে ছেড়ে দেবো। তোমরা বিশ্বাস করবে না, এত ভালো খেতে লাগে, এত ভালো খেতে লাগে। তো প্লিজ তোমরা একদিন ট্রাই করে দেখো, প্রচণ্ড খুবই সুন্দর একটা দুর্দান্ত রেসিপি, ঠিক আছে? না খেলে কিন্তু কেউ বুঝতে পারবে না। তো দেখো আমার এখানে ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, পেঁয়াজ আর রসুনটা আমি এবার এতে ডালটা দিয়ে দিলাম। আর যে ভেজে থাকা ডিমটা ছিল সেটাও কিন্তু এবার এতে দিয়ে দেবো। ভেজে থাকা ডিমটাও দেখো আমরা চারজন আছি, চারটে ডিম এবার দিয়ে দিলাম এতে। দিয়ে এবার এটা ভালো করে ফুটাতে হবে। ভালো করে যত বেশি ডাল ফুটে, সবাই জানো যে ডাল সোমবারের পর যত বেশি ফোটানো হয় তার বেশি টেস্টটাই হয়। আরও পরে আমি চারটে লঙ্কা আমি ওপর থেকে দিয়ে দিলাম, যেহেতু আমি একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি। এরপর নামানোর সময় কিছুটা গুঁড়ো মশলা আমি এতে দিয়ে দেবো। এটা গরম গরম ভাতের সাথে আর রুটির সাথে খেলে খুবই ভালো লাগবে। তোমাদের যখনই রান্না করতে ইচ্ছা করবে না তখনই এটা করে খেতে পারো কিন্তু। অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আমার সমস্ত সব কিছু রেডি। তো চলো এবার গরম গরম আমি ভাত করেছি, ভাতের সাথে পরিবেশন করব। তো শুভরাত্রি।